আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ ইমাম রাব্বানী রিফাত, গ্রিন লাইফ টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি নতুন আরও একটি প্রতিবেদনে হাজির হয়েছি এবং আজকে আমার খামারের স্পেশাল কিছু গরু শুধু দেখাবো। এই গরুগুলো আমাদের খামারে অনেক দিন ধরে আসলে লালিত পালিত, তো এই ধরনের গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এর মধ্যে ব্রাহ্মা থাকবে, ক্রস ব্রাহ্মা থাকবে এবং তিনটা স্পেশাল ভুট্টি থাকবে এবং এছাড়াও গির থাকবে কিছু। টোটাল মোটামুটি দশ এগারোটা গরু আমি দেখাবো। তো চলেন আজকে এই গরুগুলো দেখাই এবং এবং পুরোটা ভিডিও জুড়ে এই ধরনের গরুগুলোর দাম দর সহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। ভিডিওর শুরুতেই অসাধারণ একটি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পারতেছেন। এই গরুটি সম্পূর্ণ একটি ইন্ডিয়ান গির জাতের গরু এবং এই গরুটি এখনও অদাঁত অবস্থায় আছে, সম্পূর্ণ অদাঁত। অদাঁত অবস্থায় এই গরুটির হাইট আছে আটান্ন সাতান্ন আটান্ন ইঞ্চির মতো। তো বুঝতেই পারতেছেন একটা অদাঁত গরু সাতান্ন আটান্ন হাইট, এটা কিন্তু আসলে বিশাল বিষয়। খুব হাই পার্সেন্ট ছাড়া কিন্তু এটা কখনোই সম্ভব না। এছাড়াও গরুটির বডি স্ট্রাকচার আপনারা দেখতে পারতেছেন, মাশাআল্লাহ কতটা সুন্দর। দেখেন গলার কম্বল এবং এটার কুচটা দেখতে পারতেছেন কত বড় একটি কুচ। এবং এই গরুটির চারটি পা প্রচুর পরিমাণে লম্বা চড়া এবং স্ট্রেট, সঙ্গে মোটাও আছে। কারণ গরুর পা ভালো যদি না হইতো কখনো এইরকম অদাঁত অবস্থায় এত বেশি হাইট কিন্তু কখনোই আসতো না। তো এই গরুটি প্রাপ্তবয়স্ক হইতে হইতে কীরকম একটা হাইটের গরু হইতে পারে আপনারা একটু কল্পনা করেন, তাহলেই বুঝতে পারবেন। দেখেন গলার কম্বলটাও কিন্তু মাশাআল্লাহ, মাথাটা দেখেন একবারে উল্টানো, একদম পিওর গির, পিছনের শেপটাও যথেষ্ট পরিমাণ চওড়া। এক কথায় সম্পূর্ণ পারফেক্ট একটি গির ষাঁড় বাচ্চা এটি। আপনারা চাইলে এই গরুটি নিতে পারেন। অনেকে রেডি টাইপের গরুগুলো খুঁজতেছিলেন, তারা চাইলে এই গরুটি কিন্তু ইজিলি কালেকশন করে নিতে পারেন। গরুটি আবারও বলতেছি অদাঁত অবস্থায় আছে এবং এটার হাইট সাতান্ন আটান্ন ইঞ্চের মতো হাইট আছে। এবং এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি দুই লক্ষ বিশ হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে ষাঁড় বাচ্চাটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু একটি গির জাতের গরু এবং এটা গুজরাটি গির। এ ধরনের গিরগুলো সাধারণত ইন্ডিয়াতে এবং পাকিস্তানে বেশি দেখা যায়, এত বেশি আনকমন প্রিন্ট। এই গরুটিও সম্পূর্ণ অদাঁত অবস্থায় আছে এবং ছাপ্পান্ন ইঞ্চির মতো হাইট আছে। তো বুঝতে পারছেন দুইটা গরু প্রায় কাছাকাছি গ্রেডের, জাস্ট এইটার লুকিংটা আরও অনেক বেশি সুন্দর। এবং এই গরুর যে প্রিন্ট, প্রিন্টটা কিন্তু একবারে ব্যতিক্রম একটি প্রিন্ট, অসাধারণ দেখতে পাচ্ছেন। এবং এটার নাভিটা দেখেন, মাটির ছোঁয়া ছোঁয়া অবস্থায় এরকম একটি গরুটির নাভি এবং গলার কম্বলটা কিন্তু মাশাআল্লাহ এক কথায় খুব ভালো পার্সেন্টেজের, একবারেই ভালো পার্সেন্টেজের গির এগুলো, কারণ এটাও সম্পূর্ণ অদাঁত এবং দাঁত হওয়ার আশেপাশেও নাই। সতেরো আঠারো মাসের মতো বয়স হবে। সতেরো আঠারো মাস বয়স হিসাবে ছাপ্পান্ন ইঞ্চি হাইট, এটা আসলে বিশাল বিষয়। এবং এই গরুটির কুচটাও দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, চারটি পা একদমই স্ট্রেট এবং খাম্বার মতো মোটা, এবং পিছনের যে শেপ এটাও কিন্তু অনেক পরিমাণ চওড়া মাশাআল্লাহ, দেখতে পারতেছেন খুবই অসাধারণ। এবং এটার মাথাটাও দেখেন সেম ক্যাটাগরির, মাথার উপর দিকটা অনেকটা উল্টানো, এটা গিরের আসলে বৈশিষ্ট্য। আমি ভিডিওতে শুরুতেই বলেছি যে আজকের কালেকশনগুলো সবগুলোই অনেক বেশি স্পেশাল রাখার চেষ্টা করেছি এবং এখানে আমার অনেক পছন্দ এবং অনেক শখেরও কিছু গরু আসলে বিক্রি করে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই এই যে গরুটা দেখতে পাচ্ছেন এটা আমার ব্যক্তিগতভাবে অনেক পছন্দের একটি গরু ছিল। আপনারা দেখেন এটার গায়ের যে চামড়া এটাও কিন্তু অনেক পরিমাণ লুজ। আর এই ধরনের বড় গরুগুলো আসলে সামনাসামনি দেখলে আমার মনে হয় আপনাদের অনেক বেশি পছন্দ হবে। সো আমাদের খামার ভিজিট করে এ ধরনের গরুগুলো নেওয়ার চেষ্টা করবেন, এতে মনে হয় যে গরু একটা গরু আপনারা রেখে যেতে চাইবেন না, প্রত্যেকটা গরুই খুবই স্পেশাল। তো আপনারা চাইলে এই গির বাচ্চাটিও আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এটা এখনও অদাঁত, এটার হাইট আছে ছাপ্পান্ন ইঞ্চির মতো এবং এটার বয়স আঠারো থেকে উনিশ মাসের মতো হবে। তো এই গরুগুলো নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে গরুগুলো কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী আরও একটি অসাধারণ ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ ষাঁড় বাচ্চা দেখতে পারতেছেন। এটা আসলে এটার জাতমান আপনারা নিজেরা নির্বাচন করে নেবেন, তবে এটা একবারে জন্মগত মুন্ডি এবং এই ধরনের গরুগুলো আসলে বাইরের দেশে বেশি দেখা যায়। অন্যরকম গেটআপের একটি গরু দেখতে পারতেছেন। গরুটির ঘাড়ের জায়গাটা দেখেন সম্পূর্ণ ফ্ল্যাগ গরুর মতো ঘাড় চলে আসছে এবং বডি ফিটনেসটা মাশাআল্লাহ খুবই অসাধারণ। এবং এই গরুটির পিছনের শেপটাও দেখতে পাচ্ছেন কতটা চওড়া এবং এটার লাইভ ওয়েট মোটামুটি সাড়ে তিনশো কেজির মতো আশেপাশে হবে। অথচ এই গরুটির বয়স কিন্তু অনলি পনেরো মাসের মতো হবে। পনেরো মাস হিসাবে এটা লাইভ ওয়েট কিন্তু যথেষ্ট ভালো আছে এবং হাইটটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ যথেষ্ট ভালো একটি হাইট আছে এবং এর চারটি পাও কিন্তু প্রচুর পরিমাণে মোটা এবং পিছনের শেপটা দেখেন, তাহলে বডিটা কেমন এটার কিন্তু একটা আন্দাজ পেয়ে যাবেন আপনারা। খুবই পছন্দের গরু আমার এটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটি পা দেখেন প্রচুর পরিমাণে স্ট্রেট। এই গরুটি আসলে খুবই গেট আপ সম্পন্ন একটি গরু। জাতমান আপনারা অনেক অভিজ্ঞ দর্শক ভাই আছেন, আপনারা নিজেরা এটা জাতমানটা নির্বাচন করে নেবেন। আমি এতটুকু বলতে পারি এই গরুটি একটু লং টাইম রাখলে আমার মনে হয় আইকনিক একটি বুলস এটা তৈরি করা সম্ভব। একদম পিওর ব্ল্যাক এবং এটার নাভিটাও দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় একটি নাভি এবং বডি স্ট্রাকচার মাশাআল্লাহ। এবং এই গরুটির লেন্থটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাচ্ছেন। ভিডিওতে আসলে ক্লিয়ার বোঝা যাচ্ছে না, তবে আপনারা আমাদের খামার ভিজিট করে আজকের গরুগুলো ক্রয় করলে আমার মনে হয় যে আপনাদের অনেক বেশি সুবিধা হবে। এই গরুটি চাইলে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক পনেরো মাসের মতো হবে। এই গরুটির প্রাইস আমরা রাখছি দুই লক্ষ বিশ হাজার টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও একটি ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি।
পরবর্তী আরও একটি অসাধারণ ষাঁড় বাচ্চা দেখতে পারতেছেন। এটা কিন্তু সম্পূর্ণ একটি গ্রে ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। দেখেন মাথাটা একদমই ফুটবলের মতো এবং দুইটি কান প্রচুর পরিমাণে চওড়া। আর এই গরুটির কালারটা আসলে বেশি এক্সক্লুসিভ, একবারে আনকমন একটি কালার। এবং এটার বডি ফিটনেস দেখেন মাশাআল্লাহ। গরুটির বয়স কিন্তু অনলি এগারো থেকে বারো মাসের মতো। এগারো বারো মাস হিসাবে গরুটির বডি ফিটনেস দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এবং এই কালারটা কিন্তু অনেক বেশি এক্সক্লুসিভ একটি কালার, আপনারা দেখতে পাচ্ছেন। গরুটির দেখেন গেট আপটা দেখেন এবং পিছনের শেপ এত পরিমাণ চওড়া, আসলে এই গরুগুলো সামনাসামনি না দেখলে কোনোভাবেই বোঝা পসিবল না। চারটি পা দেখেন খাম্বার মতো স্ট্রেট এবং মোটা আছে। এছাড়াও গরুটির গলার কম্বলটাও কিন্তু মাশাআল্লাহ। এবং এটার যে চুট, যথেষ্ট বড় একটি চুট দেখতে পাচ্ছেন আপনারা। এক কথায় একবারেই পারফেক্ট কোয়ালিটির একটি ষাঁড় বাচ্চা। এই গরুগুলো আসলে চাইলেও কিন্তু সবসময় ম্যানেজ করা কখনোই সম্ভব হবে না। এগুলো প্রত্যেকটা গরুই খুবই বেশি এক্সক্লুসিভ। চারটি পা দেখতে পাচ্ছেন যথেষ্ট লম্বা চড়া কিন্তু আছে এবং পায়ের খুরগুলো একবারেই ছোট। দেখেন এখন পিছনের শেপটা দেখতে পাচ্ছেন কত পরিমাণ চওড়া এবং এটার মাজাটাও কিন্তু সেম পরিমাণ চওড়া। তো বুঝতে পারছেন গরুটি ইনশাল্লাহ বড় হয়ে গেলে কীরকম একটি রূপ এবং দর্শনীয় একটি গরু তৈরি হবে। এবং দর্শনীয় সঙ্গে সঙ্গে এটার কিন্তু যেটা ওজনটাও অনেক বেশি গেইন করবে বলে আমার কাছে মনে হয়, কারণ এখনই যে বডি স্ট্রাকচার এবং সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, তো এটা ইনশাল্লাহ অনেক বেশি ওয়েট এবং হাইট গেইন করবে বলে আমার কাছে মনে হয়। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমার থেকে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ আশি হাজার টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস। চলেন পরবর্তী আরও একটি ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী অসাধারণ একটি গরু আপনারা দেখতে পারতেছেন। এটা কিন্তু অরিজিনাল জন্মগত মুন্ডি একটি ব্রাহ্মা বকনা বাচ্চা এবং একটি বকনা কতটা সুন্দর হতে পারে ব্রাহ্মার, এই গরুটা দেখলে তার আসলে উদাহরণটা পাওয়া যায়। গরুটি আপনারা দেখতে পাচ্ছেন, মাথাটা দেখেন, এটাও একদম ফুটবলের মতো মাথা এবং দুইটি কান প্রচুর চড়া হবে এবং বডি স্ট্রাকচার এবং বডি ফিটনেসটা আপনারা দেখতে পারতেছেন অসাধারণ বডি ফিটনেস। গরুটির বয়স আছে আনুমানিক পনেরো থেকে ষোলো মাসের মতো। পনেরো ষোলো মাস হিসাবে এটা কিন্তু যথেষ্ট ভালো একটি বডি ফিটনেস অলরেডি চলে আসছে। এবং আমার মনে হয় আপনারা যারা জাত উন্নয়ন নিয়ে কাজ করেন তারা এই গরুটি দেখলে কখনো মিস করবেন না। দেখেন গরুটি চারটি পা একবারে খাম্বার মতো স্ট্রেট এবং মোটা। এছাড়াও এটার পিছনের শেপটা কিন্তু প্রচুর পরিমাণে চওড়া দেখতে পারতেছেন। এই গরুটা থেকে যদি একটি ভালো বাচ্চা প্রোডাকশন করা যায়, কীরকম গ্রেডের একটি বাচ্চা উৎপাদন হইতে পারে আপনারা কল্পনা করলেই বুঝতে পারবেন। আর আমার মনে হয় আপনারা যারা গরুর জাতমান কোয়ালিটি সম্পর্কে ধারণা আছে তারা এই গরুটি মিস করবেন বলে আমার কাছে মনে হয় না। যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি বকনা এবং এটাতে already A D L nine nine three নাইনের বীজ ব্যবহার করা হয়েছে। বীজ মোটামুটি দেওয়া এক মাস পনেরো বিশ দিনের মতো হবে, তবে এখন পর্যন্ত হিটে আসে নাই। আমি প্রেগনেন্সির গ্যারান্টি দিতে পারতেছি না, তবে আশা করা যায় যে হয়তো বা বীজটা আটকিতে পারে, যেহেতু এখন পর্যন্ত হিটে আসে নাই। তবে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন এবং এর সবচেয়ে আকর্ষণীয় যে দিক এর হচ্ছে পিছনের শেপ, কান, মাথা এবং পা একবারে খুবই স্পেশাল। এ ধরনের গরু আসলে একশোটার মধ্যেও একটা পাওয়া যায় না, খুবই দুষ্কর বিষয়। আপনারা চাইলে কিন্তু জাত উন্নয়নের জন্য বা বাচ্চা প্রোডাকশনের জন্য এই গরুটি ইজিলি কালেকশন করে নিতে পারেন। এই বকনাটি চাইলে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এটার দাম জানার জন্য অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে গরুটি কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী আরও একটি ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পারতেছেন। এই গরুটিও খুবই স্পেশাল একটি গরু। আমি ভিডিওর প্রথমে বলেছি আজকের প্রত্যেকটা গরুই অনেক বেশি স্পেশাল থাকবে। দেখেন এই গরুটির জাতমান কি আছে আপনারা নিজেরাই নির্বাচন করে নেবেন। অনেক অভিজ্ঞ দর্শক ভাই আসলে ভিডিওগুলো ফলো করেন, আপনারা এটা জাতমান নির্বাচন করে নেবেন। তবে এই গরুটি সবে মাত্র দুই দাঁত হয়েছে, দেখতে পাচ্ছেন। গরুটির লাইভ ওয়েট মোটামুটি সাড়ে চারশো কেজি প্লাস অলরেডি আছে। এবং এই গরুটি আসলে সাদা গরু পাওয়া যায়, কিন্তু এই ধরনের সাদা এত ধবধবে এবং অন্যরকম একটি সাদা আপনারা দেখতে পাচ্ছেন। এই ধরনের এই কোয়ালিটির গরু পাওয়া খুবই দুষ্কর। আমার মনে হয় না যে এই কালার এবং এইরকম রূপের গরু সচরাচর আপনারা কোথাও দেখতে পান। অসাধারণ একটি গরু এবং বডি ফিটনেসটা দেখেন। আর এটার চোখ, নাক এবং শিং, পায়ের খুর এ টু জেড সব কিছুই একদম গোলাপি, পিওর হাসার মতো দেখতে পাচ্ছেন। আর নাভিটা দেখেন, মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা, যথেষ্ট বড় নাভি এবং সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু। গলার কম্বলটাও কিন্তু খুবই অসাধারণ, একবারেই আইকনিক একটি গরু। এই গরুটি আমার মনে হয় আপনাদের খামারে থাকলে যদি কোনো লোকজন আসে দেখতে, এই গরুটিতে আসলে চোখ না দিয়ে তারা পারবে না, এরকম সৌন্দর্যের একটি গরু। ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, তবে সামনাসামনি এই গরুটি দেখলে আমার মনে হয় না এই গরুটি আপনারা কেউ রেখে যেতে চাইবেন। এতটাই স্পেশাল কোয়ালিটির একটি গরু এবং ব্যক্তিগতভাবে আমার খুবই বেশি পছন্দের একটি গরু এটা। তো আপনারা চাইলে কিন্তু খামারে আইকনিক বুলস হিসাবে এই গরুটি রাখতে পারেন। কেউ যদি দেখে এটা এক দেখাতে আসলে পছন্দ করে ফেলার মতো একটি গরু। আবার যদি চান যে আসলে কুরবানি টার্গেটেও নেবেন, সেক্ষেত্রেও নিতে পারেন, যেহেতু অলরেডি দুই দাঁত হয়ে গিয়েছে, তো বুঝতে পারতেছেন একবারে রূপের একটি গরু। আবার যদি কেউ মনে করেন যে দীর্ঘদিন লালন পালন করবেন, সেক্ষেত্রেও কিন্তু এটা রাখা সম্ভব, কারণ সবে মাত্র দুই দাঁত এবং চারটি পাও দেখতে পাচ্ছেন একবারে স্ট্রেট। এটা আরও অনেক পরিমাণে ওয়েট এবং হাইট গেইন করবে বলে আমার কাছে মনে হয়। অসাধারণ একটি গরু, আপনারা চাইলে কিন্তু এই ষাঁড় বাচ্চাটিও আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এবং এই গরুটির কুজের জায়গাটা দেখেন কত বড় একটি কুজ অলরেডি, এবং এটা যখন দাঁড়ায় গরুটি অন্যরকম একটি গেট আপ চলে আসে, মানে এক কথায় খুবই খুবই অসাধারণ একটি গরু। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে নিতে পারেন। চলেন পরবর্তী আরও স্পেশাল তিনটা ভুট্টি আছে, এই তিনটা ভুট্টি আমরা একটু দেখি।
আজকের ভিডিওর শেষ আকর্ষণ তিনটা স্পেশাল কোয়ালিটির ভুট্টি, এবং এই তিনটা ভুট্টি হাইট আছে অনলি আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চের মধ্যে। দেখতে পাচ্ছেন তিনটা ভুট্টি হুবহু সেম ক্যাটাগরির। দেখেন তিনটা ভুট্টি অসাধারণ, এবং তিনটারই যে চুট, কত বড় চুট আপনারা দেখেন। আসলে এখন মার্কেটে আসলে ক্রস গরুগুলা অনেক সময় ছোট ক্রস গরু পাওয়া যায়, এগুলাকেও ভুট্টি বলা হয়, তবে আমার জানা নাই এগুলা কেমন টাইপের ভুট্টি। তবে আমার মনে হয় যে অরিজিনাল ইন্ডিয়ান ভুট্টিগুলো কিন্তু এই ধরনেরই গেট আপ অলরেডি চলে আসে। দেখতে পাচ্ছেন পিছনে শেপ দেখেন, নড়তে পারতেছে না, এরকম একটা অবস্থা। মাশাআল্লাহ কতটা ওয়েট নিয়েছে। এবং এটা এই তিনটাই কিন্তু সবেমাত্র দুই দাঁত হয়েছে, মানে এগুলো আরও অনেক বেশি ওয়েট নিতে সক্ষম হবে বলে আমার কাছে মনে হয়। এটি হচ্ছে দ্বিতীয় নাম্বার, প্রথম যেটা দেখলেন ওটা এক নাম্বার এবং এটা দুই নাম্বার। এটাও দেখেন সেম ক্যাটাগরির এবং এটা কিছুটা গ্রে কালারের মতো, এই জন্য আরও অনেক বেশি সুন্দর লাগতেছে। আমাদের খামারে আসলে এই তিনটার আমরা নাম দিয়েছিলাম খামারের মুরব্বী আমাদের এই তিনটা দেখতে পাচ্ছেন। এটা গ্রে কালার, এটাও হাইট আঠাশ ইঞ্চের মতো। এবং এখন যে গরুটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন নাম্বার ভুট্টি, এটাও সেম ক্যাটাগরির, এটাও কিছুটা গ্রে কালারের মতোই। এটারও পিছনে শেপ এবং এটার যে চুট, মাথাগুলো দেখেন, ভুট্টির মাথা কেমন হয় এই গরুগুলো দেখলে আপনারা কিছুটা আইডিয়া পেয়ে যাবেন। দেখেন তিনটি গরু সেম ক্যাটাগরির এবং তিনটি গরু যদি আমি পিছনে শেপটা একটু দেখাই, দেখেন একদম হুবহু সেম ক্যাটাগরির, কি পরিমাণ চওড়া দেখেন। এবং এই তিনটে গরুরই মাজাটা দেখতে পাচ্ছেন কতটা চওড়া মাজা, অলরেডি কিন্তু দুই দাঁত। এবং তিনটি গরুর কুচটাও দেখেন একসঙ্গে সেম ক্যাটাগরির, পা থেকে শুরু করে এ টু জেড। এগুলো আরও অনেক বেশি ওয়েট নিতে সক্ষম হবে বলে আমার কাছে মনে হয়েছে। তো আপনারা চাইলে এই তিনটা ভুট্টি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। তিনটা ভুট্টিরই প্রাইস আমরা রাখছি অ্যাভারেজ পার পিস এক লক্ষ দশ হাজার টাকা করে। প্রত্যেকটা ভুট্টির প্রাইস থাকবে এক লক্ষ দশ হাজার টাকা করে। এটা যদি কেউ একসঙ্গে তিনটি নেয় সেক্ষেত্রে এই প্রাইস। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকের প্রতিবেদনে যে গরুগুলো আপনাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের ফার্ম ভিজিট করে আপনারা গরুগুলো কালেকশন করে নিতে পারেন, অথবা অনেকের আসা সম্ভব হয় না, সেক্ষেত্রে আমাদের যে গরুটি আপনাদের পছন্দ হবে সে গরুটি ফুল পেমেন্ট আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে করে দিতে হবে। আমরা নিজ দায়িত্বে গাড়ি এবং রাখাল সহ আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে দেবো। তো আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তী যে কোনো ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।